বিচারকে ধ্বংস করার হাসিনা, এই হাসিনা সরকার এবং তার লোকজনের দুর্নীতি লুটপাটের শ্বেতপত্র প্রকাশ করতে বলেছিল। এই শ্বেতপত্র প্রকাশ করতে গেলেই তো এই সচিবালয়ের সেই কাগজগুলো থাকবে। বাংলাদেশের সবচেয়ে বেশি দুর্নীতিবাজ ছিল ওবায়দুল কাদের। আমি আপনাদেরকে বলেছি বারবার যে আমাদের জাইকা জাপানের একটি উন্নয়নমূলক সংস্থা এবং বাংলাদেশ আর্মি, তারা 20% বাড়িয়ে এই পদ্মা সেতুতে বাজেট বরাদ্দ করেছিল 8,983 কোটি টাকা। সেইখানে এই ওবায়দুল কাদের এবং খুনি হাসিনার সরকার আপনার 70,000 কোটি টাকা খরচ করেছে। এমনকি যেদিন উদ্বোধন হয়েছে সেই দিন 9 কোটি টাকার ভাসমান টয়লেট করেছে। আমি বলেছিলাম আক্ষেপ করে যে এই ভাসমান টয়লেট কেন, এখানে কি আমাশার রুগীরা এসেছিল? তাই এত দুর্নীতি ওবায়দুল কাদের করেছে, তার মন্ত্রণালয় হচ্ছে সেতু মন্ত্রণালয় এবং অন্য অন্য মন্ত্রণালয় সুযোগ করে এই কাগজপত্র, ডকুমেন্টস, প্রমাণ আদি, এই শ্বেতপত্র প্রকাশ হইলে যাদের কিছু না থাকে তাদের এইগুলো ধ্বংস করার জন্য এই সচিবালয় আগুন, এবং এই আগুন দিয়ে তাদের প্রমাণ লোপাট করতে চাচ্ছে, শেষ করতে চাচ্ছে। এইটা হচ্ছে স্পষ্ট এবং এইটা কোনোভাবে এমনি এমনি লাগেনি, কারণ তিনটা স্থানে আগুন দিয়েছে, তিনটা স্থানে আগুন লাগে না ভাই। এই জন্য আগুনটা গ্যাপ গ্যাপ দিয়ে দিয়েছে এবং তারা চেয়েছিল যে কাগজপত্র সব পুড়ে ফেলতে, সময় পাইলে অন্য অন্য ভবনগুলোতেও লাগাইতো। তাই আমি স্পষ্টভাবে বলতে চাই যে এই খুনি হাসিনার এই দুর্নীতি লুটপাটের যে দলিলপত্র আছে, প্রমাণ আছে, এই ওবায়দুল কাদের বা অন্য অন্য মন্ত্রী যারা ছিলেন তাদের আছে। তারা এটা পরিকল্পিতভাবে তাদের দোসর দিয়ে, তাদের অবৈধ টাকা দিয়ে অনেককে নিয়োগ করে এই আগুন ধরিয়েছে, অগ্নিকাণ্ড ধরিয়েছে। আমরা মনে করি যে কোনো কমিশন টমিশন না, একেবারে অ্যাকশন প্রোগ্রাম। এই অ্যাকশন প্রোগ্রামে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং যারা আছে, আমি আপনাদেরকে আগেও বলেছি যে বাংলাদেশের গোয়েন্দা বিভাগ, আর্মি, বিজিবি, পুলিশ সকলেই খুব চৌকস, কারণ এই দেশ থেকে অনেক দেশ ট্রেনিং নিয়ে যায়। কিন্তু এই চৌকস হলেও যদি সেখানে আওয়ামী লীগের প্রতাত্মা থাকে তাইলে তো সে কার্যক্রম করবে না। এখানে তারা যদি চায়, এই প্রশাসন যদি চায় এবং তারা চ্যালেঞ্জ বলবে তো 7 ঘন্টার মধ্যে এগুলো দিতে হবে, তোমরা যদি না দাও মনে করবো তোমরা স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি হাসিনার সাথে তোমাদের আতাত আছে। তাই আমাদের যাচাই বাছাই করে এই কাজটা যদি করতে পারে তাহলে আর আগুন না এবং কোনো অপকর্ম হবে না। ইতিমধ্যে আপনারা দেখছেন ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র এই আওয়ামী লীগ করেই যাচ্ছে, এক একটার পর এক একটা সিরিয়ালে। ভারতকে তারা একেবারে তাদের পেটের মধ্যে নিয়েছে, সেই ভারতের লোক বিরক্ত হয়ে গেছে খুনি হাসিনার জন্য, যে খুনি হাসিনা এই সমস্ত ভারতকে ব্যবহার করে বাংলাদেশের ক্ষতি করতে চায়, উস্কানি দিতে চায়। সেই শুভেন্দু অধিকারী, কখনো এই ময়ূখ রঞ্জন সাংবাদিক, এই এরপর আর একজনের মিঠুন, তারা বলতেছে। আমার কাছে মনে হচ্ছে যে আমার একটা সেপুদার কথা, যখন এই ওবায়দুল কাদের উল্টাপাল্টা কথা বলতো তখন বলতো যে এর কোনো আত্মীয় স্বজন নাই, এর একটু পাগলা গারদে নেওয়া যায় না, খরচ আমি দেবো। তা আমার মনে হচ্ছে ওই ভারতের ময়ূখ রঞ্জন, শুভেন্দু অধিকারী এবং মিঠুন চক্রবর্তী এগো যদি একটু পাগলা গারদে ভারতে কেউ কেউ নেয়, নিয়ে সেপুদার সাথে যোগাযোগ করলে সেপুদা তাদেরকে এই টাকা পয়সার ব্যবস্থা করবে। এইটাই আসলে হওয়া উচিত। অথচ ভারতবর্ষ ম্যাক্সিমাম মানুষ খেপে গেছে যে তারা আজকে বাংলাদেশের সাথে সম্পর্কের অবনতি করতেছে শেখ হাসিনার জন্য এবং এই খুনি হাসিনা, সেখানেও গাই দিয়ে শান্তি নেই। অর্থাৎ আপনি যতই যা বলেন, অনেক সময় আমরা শুনেছি যে বিরাট এক ডেক দুধ, এর মধ্যে নাকি এক ফোঁটা চেনা পড়লেই শেষ। ওই চেনা হচ্ছে শেখ হাসিনা। এই চেনা ওই দেশে গেছে, ওই দেশকেও নষ্ট করতেছে, আর আমাদের দেশে তো লাগিয়ে আছে। ধন্যবাদ। এই গণহত্যাকারী আপনি কি মনে করেন যে কোথাও গিয়ে নিস্তার থাকবে? যারা আপনাদের সাংবাদিকদের কথায় 20 লক্ষ কোটি টাকা পাচার করেছে, এটা যদি আপনাদের হিসাবে হয় তা অলিখিতভাবে আরও অনেক অনেক টাকা পাচার করেছে, সেই তাদের অবৈধ টাকা আছে। যতক্ষণ পর্যন্ত তাদের আইনের আওতায় না আনা যাবে ততক্ষণ পর্যন্ত তারা এরকম কাজ করেই থাকবে। আমি মনে করি আজকে এই সচিবালয়ের যে আগুন লেগেছে, আপনারা স্পষ্ট দেখেছেন যে দুইটা জায়গায় লাগে, দুইটা জায়গায় কখন লাগে, পরিকল্পিতভাবেই লাগায়, আরও দুই চারটা জায়গায় লাগাইতে পারলে সুবিধা হতো। তাই আমরা মনে করতেছি যে এই সরকারের প্রথম কাজ ছিল 7 দিনের মধ্যে এই যতগুলো আওয়ামী লীগের দুঃশাসনের প্রতাত্মা ছিল তাদেরকে বেছে বেছে, তাদেরকে যারা অপরাধী তাদের আইনের আওতায় আনা, যারা চাকরিতে অনেক সুযোগ সুবিধা করেছে, অনেক কিছু অপরাধ করেছে তাদেরকে ছাঁটাই করা অথবা তাদেরকে কর্নার করে রাখা সাময়িকভাবে, সেইগুলো করতে পারেনি। বরঞ্চ আমরা দেখেছি যে এখন পর্যন্ত ওই আওয়ামী দুঃশাসনে যারা কোটি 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 টাকা দুর্নীতি করেছে আমলারা, তারাই টাকা পয়সা কাউকে না কাউকে ভাগ করে তারা বিভিন্ন জায়গায় প্রমোশন নিচ্ছে, অবস্থান নিচ্ছে, কারণ তাদের কাছে টাকা আছে। তারা মনে করেন 20 কোটি 30 কোটি টাকা দিয়েও এই ধরনের কর্মকাণ্ড করেছে। কেন করেছে? তারা যদি সাসপেন্ড হয়, তাদের থেকে চাকরি থেকে যদি বাদ দেওয়া হয়, তার পরিবারে হ্যাঁ প্রতিপন্ন হবে। দরকার কি? টাকা যেহেতু আছে, টাকা করবে কি? আপনারা দেখেছিলেন যে একজন অবসরপ্রাপ্ত সচিবের বাসা থেকে কত কোটি টাকা, বস্তা কোটি টাকা পেয়েছে। তাই আজকের এই ষড়যন্ত্র এবং এটা একেবারে খুনি হাসিনা এবং ভারতের পরিকল্পিত ষড়যন্ত্র ইত্যাদি আপনি ইতিমধ্যে দেখেছেন যে ভারত ছোট ছোট ইস্যুকে কেন্দ্র করে নিয়মিত বাংলাদেশের উপরে কিভাবে খড়ক নামানো যায়, বাংলাদেশে কিভাবে অরাজকতা সৃষ্টি করা যায়, সেই জন্য তারা কিন্তু অপকর্ম করেই গেছে। এই জন্য আপনারা দেখেছেন যে আব্দুল হাই কানু, তিনি একজন মুক্তিযোদ্ধা, এটা ঠিক, কিন্তু আগে তো অপরাধী হলে অপরাধীর বিচার হবে, কিন্তু প্রথমে তো মুক্তিযোদ্ধা ধরা যাবে না। এই খুনি হাসিনা বলেছিল যে দেলোয়ার হোসেন সাঈদীর বিচার আলেম হিসেবে হচ্ছে না, এটা হচ্ছে সে অপরাধী হিসাবে। এরপরে আপনারা আরও অনেকগুলো এরকম দেখেছেন। তাই অপরাধী যদি হিসেবে হয়, ওই মুক্তিযোদ্ধা তিনি একজন খুনি, তিনি ফাঁসির কাস্টের আসামি ছিল, তার ছেলে বিপ্লবকে নিয়ে ওখানে সন্ত্রাসী বাহিনী করেছে, সে ওখানে আপনার ঘর উঠে দিতে গেলে চাঁদা দিতে হবে, বিদেশ থেকে আসতে গেলে কয়দিন থাকতে হবে, তাকে টাকা দিতে হবে। এমনকি আওয়ামী লীগের যারা মাথা যারা দিয়ে উঠেছিল এই আওয়ামী লীগের সময়, তাদেরকেও হত্যা করেছে। সোহাগ নামে একটা যুবলীগ ছেলেকে হত্যা করেছে। এমনকি রোজার দিনে কিছু লোক ইফতার পার্টি করবে একটা স্কুলে, করতে দিবে না, সেখানে সে ফুটবল খেলা শুরু করে দিয়েছে এবং বলছে ফুটবল খেলা চলবে। এরকম ওখানে ওনার মুক্তিযোদ্ধা কমান্ডার একজন, তাকে উনি পানিতে মানে তাকে লাঞ্ছিত করছে দুইবার শারীরিকভাবে। আর একজন ব্যাংকার, ওনার নামই নাম আব্দুল হাই মজুমদার, তাকে পানিতে নামাইয়া ঘন্টার পর ঘন্টা শাস্তি দিয়েছে। এরকম একজন সন্ত্রাসী, এরকম একজন খুনি, এরকম একজন মনে করেন দখলবাজ, চাঁদাবাজ, তাকে নিয়ে আজকে ভারতে খুব মায়াকান্না দেখাচ্ছে, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা। আরে ভাই, এই মুক্তিযোদ্ধাকে কিন্তু আওয়ামী লীগও মেরেছিল, তখন তো কেউ বলে নাই। এবং অনেক মুক্তিযোদ্ধারা জনিন ভাতা পায় নাই, তাদের নাম কেটে দিছে, তখন তো কেউ কিছু বলে নাই। আমার কথা হচ্ছে যে অপরাধীকে আগে অপরাধী হিসেবে চিহ্নিত করতে হবে। আজকে বাংলাদেশে যে সমস্ত লোকজন অপরাধ করেছিল তাদের যদি সেটা করা হতো তাহলে আজকে আগুন লাগতো না। আমি মনে করি, আপনারা জিজ্ঞাসা করেছেন অনেকে যে এই গোয়েন্দা বিভাগ এরা কি আসলে এখানে যথার্থ আছে কিনা। আমি মনে করি বাংলাদেশের গোয়েন্দা বিভাগ, সেনা এবং সকল বাহিনী তারা খুবই চৌকস এবং তারা খুবই দক্ষ এবং সব কিছু চাইলে তারা 24 ঘন্টার মধ্যে সকল আসামিকে এবং ঘটনাকে 7 ঘন্টার মধ্যে নিয়ে আসতে পারবে। কিন্তু যদি সেখানে ওই আওয়ামী লীগের প্রেতাত্মা থাকে তাহলে তো হবে না। আমি আপনাকে বললাম যে আমার বাড়িতে বিরাট একটা অনুষ্ঠান করব, তুমি প্রস্তুতি নাও। আমি তো প্রথমে বইলাম, জনগণের সামনে বলে দিলাম, কিন্তু ওই জন্য যে প্রোগ্রাম করতে গেলে টাকা দরকার, লোক দরকার, বাবুর্চি দরকার, এই প্যান্ডেল দরকার, বিভিন্ন ডেকোরেশন দরকার, আমি সেইগুলো দিলাম না, তাইলে এই প্রোগ্রাম কি সাকসেস হবে? হবে না। তাই আজকে আমাদের বাংলাদেশে ইতিমধ্যে দেখেছেন ভারতের ওই পাগলাম যে ময়ূখ রঞ্জন এবং শুভেন্দু অধিকারী, এরপর আমরা দেখলাম যে যিনি 70 বছরে ঘটনা নিয়ে আসে 3 ঘন্টায়, এটা একটা সিনেমা, সিনেমা তো সিনেমাই, সেই সিনেমায় যে ফাটাকেষ্ট, তিনি এরা তিনজনেই হুঁশিয়ার দিল বাংলাদেশকে 10 মিনিটের মধ্যে আপনার এই ঢুকে পড়বে, কিছুই করার নাই। এবং এই শুভেন্দু অধিকারী কালকে খুব বড় গলায় বলতেছে যে ওই যে চিঠি দিয়েছে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য, এটা ডাস্টবিনে ফেলে দিয়েছে। এবং আমাদের দেশের যে গার্বেজ, মানে অর্থাৎ ময়লা আবর্জনা যদি কার্গুতে নিয়ে বাংলাদেশে ছেড়ে দিই, ডক্টর ইউনূসের সরকার ওইতে তলায় যাবে, মানে ঢেকে যাবে। তাই এই যে ছোট করে কথা বলা, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ওই ভারতে ওই উন্মাদ ময়ূখ রঞ্জন যে গাঁজা মানে মেয়াদিত্ব গাঁজা টাজা ইয়াবা খেয়েছে, তিনজনই এই অবস্থা। ওই শুভেন্দু অধিকারী গরু খেয়েছে, ওনারই দলের একজন লোক বলেছে শাহাবুদ্দিনের বাড়িতে যাইয়া এক বাটি না দুই বাটি না তিন বাটি গরুর গোস্ত খাইছে আর টিফিন ক্যারিয়ার আরও নিয়ে আসছে। আবার এই মিঠুন চক্রবর্তী, উনি তো মনে করেন কি ধরনের লোক, আমরাও ছায়াছবি ভালোবাসি, কিন্তু আপনার ওই উনি নাটকের হিসাব করছে। আরে ভাই, নাটকে তো অনেকে ঘুমাই ঘুমাইয়ে স্বপ্নে দেখে, স্বপ্নে দেখে যে আকাশ ফুটা করে ফেলাইছে, পরে দেখা যায় কাপড় খুইলা হাত পিছানে, এইরকম অবস্থা হয়। তাই এই মিঠুন চক্রবর্তী, আপনি আকাশ ফুটা করতেন নাই, আপনার পিছনে হাত দিয়ে ফেলাইছেন কাপড় খুইলা। কারণ বাংলাদেশে ইতিমধ্যে আর্মি মানে সেনাবাহিনী স্পষ্টভাবে বলে দিয়েছে যে ৭১ সালের সেনাবাহিনী এখন নেই, এখন 2024 সালে আমাদের দিকে যদি কেউ চোখ তোলে তার চোখ উপড়ে ফেলবো, আমাদের 1 ইঞ্চি ছাড় দেওয়া হবে না, এক বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। বিজিবিও সেই হুঁশিয়ার দিয়েছে। এবং আপনারা জানেন আমাদের যখন বিএনপি সরকার ছিল তখন বর্তমানে যে এই বিডিআর হত্যার যাকে প্রধান করেছে ফজলুর রহমান সাহেব ব্রিগেডিয়ার জেনারেল, তিনি কিন্তু ওই ভারতীয়রা আমাদের কিছু অংশ দখল করার জন্য ঢুকে পড়েছিল, 158 জনকে পাখির মতো কি কুত্তার মতো গুলি দিয়ে মারছে। তোমাদের সেইটা কি মনে নাই? সেই জন্যই তো তোমরা বিডিআর হত্যা করেছো পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে দিয়ে, যে তোমার দেশে বিডিআর রাখলে এই সেনারা চাঙ্গা হবে, সেই জন্য করেছো। তাই আমাদের বাংলাদেশে প্রত্যেকটা মুসলমান ইমানি তোমাদের ভারতবর্ষকে স্মরণ করে দিতে চাই। তোমাদের যখন ভারত স্বাধীন হয়েছিল তখন 92,000 সামথিং মানুষ শহীদ হয়েছিল, তার মধ্যে 62,885 জন লোক ছিল মুসলমান। মুসলমান হচ্ছে ইমানি, মুসলমান শহীদ হতে জানে। বাংলাদেশে প্রত্যেকটা মাদ্রাসা হবে এক একটা ক্যাম্প এবং বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে হবে সৈনিক। তোমরা যতই যে বলো তোমাদের চারিপাশে কোনো মিত্র দেশ আছে? তোমাদের সকল চারিপাশের দেশগুলো হচ্ছে শত্রু দেশ। আবার এশিয়া মহাদেশে একটা দেশ নাই, তোমাদের কেউ পছন্দ করে না ভারত। তোমরা যদি এই বাংলাদেশের উপর কোনো রকম চোখ ফেলাও, তোমরা যদি কোনো লোভ করো, তোমাদের জিহ্বা কেটে দেওয়া হবে এবং তোমাদের সেভেন সিস্টার ভেঙে তছনছ হয়ে যাবে। তাই আবারও হুঁশিয়ার করে দিয়েছি, ওই শেখ হাসিনাকে ভালো ভালোভাবে তোমরা পাঠাও। তোমাদের বাংলাদেশে, ওই তোমাদের ভারতে তোমাদের নামই স্লোগান হচ্ছে যে ওই যাদের পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, আলু নষ্ট হয়ে যাচ্ছে, তারা এই ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করেছে, ওই শুভেন্দ্রের বিচার চেয়েছে এবং সংসদে তোরপার হয়ে যাচ্ছে, মোদির বিচার চাচ্ছে, মোদির পদত্যাগ চাচ্ছে। তাই সুস্পষ্ট ভারতের লোকেরাও এই আচরণ ভালো মনে করতেছে না।